চালু হলো নদিয়ার নবদ্বীপ হাসপাতালের নতুন ভবনের জরুরি পরিষেবা থেকে শুরু করে রোগীদের সমস্ত ধরনের পরিষেবা। স্বাভাবিকভাবেই খুশি এলাকার মানুষজন। বৃহস্পতিবার থেকে চালু হলো বহু আকাঙ্ক্ষিত নদিয়ার নবদ্বীপ হাসপাতালের। বৃহস্পতিবার থেকে চালু হলো নদিয়ার নবদ্বীপ হাসপাতালের নূতন ভবনে জরুরি পরিষেবা থেকে শুরু করে অন্যান্য সমস্ত ধরনের রোগী পরিষেবা। এতদিন পর্যন্ত নবদ্বীপ হাসপাতালে পুরানো ভবনে চলছিল রোগীদের চিকিৎসা দেওয়ার কাজ। হাসপাতাল সূত্রে জানা যায়, গত 3রা জুন থেকে শুরু হয় জোরদার তৎপরতা। 4ঠা জুন থেকে শুরু হয় শিশু বিভাগ। সেখান থেকে চালু করে শিশুদের যাবতীয় চিকিৎসা পরিষেবা দেওয়া শুরু হয়। আর আজ শুরু হলো মহিলা এবং পুরুষ বিভাগের মেডিসিন এবং সার্জিক্যাল দুটি ওয়ার্ড মিলিয়ে সমস্ত ধরনের রোগী পরিষেবা। 100 শয্যা বিশিষ্ট হাসপাতালে নতুন ভবন চালু হওয়ায় খুশি রোগী ও রোগীর পরিবারের আত্মীয় স্বজন।
বেশি পরিবর্তন হয়েছে, বেশি ভালো হয়েছে।
বেশি
ভালো হয়েছে, পরিষেবা পাচ্ছি।
চিকিৎসা
ব্যবহার খুব ভালো পাচ্ছি।